পুরাতন জিমেল অ্যাকাউন্ট দিয়ে নতুন ফোনে প্লে স্টোর অ্যাকাউন্ট খুলবেন কিভাবে? দেখুন, আপনি যখন একটা নতুন ফোন কিনতে যাবেন, যখন ফোন কেনা হয়ে যাবে অবশ্যই আপনাকে প্লে স্টোর অ্যাকাউন্ট খুলতে হবে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের পুরাতন জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনারা প্লে স্টোর অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আর কিভাবে খুলে নেবেন সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওটিতে। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, সরাসরি আপনার ফোনের প্লে স্টোর ওপেন করে নেবেন। তাহলে এখান থেকে সাইন আপ অপশানটি দেখাবে, এই সাইন আপ অপশানের উপর ক্লিক করবেন। সাইন আপ এই অপশানের উপর ক্লিক করলে এখানে লোডিং নেবে, নেওয়ার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনি যে পুরাতন জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা প্লে স্টোর অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, সেই জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে আপনার দিয়ে দিতে হবে। আমি এখন এখান থেকে পুরাতন জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন যেটা দিয়ে আপনি প্লে স্টোর অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। এখান থেকে যখন এখান থেকে আপনি জিমেল অ্যাকাউন্ট দেওয়া হয়ে যাবে, আপনি সিম্পল এখান থেকে যে নেক্সট বাটনটি দেখতে পাবেন, আপনাকে এই নেক্সট বাটনের উপর ক্লিক করতে হবে। যাই হোক, আমি এখন এখান থেকে আমার জিমেল অ্যাকাউন্টটি দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর এই নেক্সট বাটনের উপরে যখন ক্লিক করবেন, আপনাকে একটু লোডিং নেওয়ার পরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে আপনাকে দিতে হবে। যদি পাসওয়ার্ড না জানেন সেটা কিভাবে করবেন সেই ভিডিও আলাদা ভিডিও দেওয়া আছে, চাইলে সেটা দেখে আসতে পারেন। যাই হোক, এখান থেকে আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। এখন এখান থেকে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা এই নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন I agree option আসবে। আপনি এখন এখান থেকে I agree এই অপশানের উপর ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে I agree এই অপশানের উপর ক্লিক করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে দিয়ে নিয়ে আসবে। আর এখানে আপনাকে ফোন নাম্বার দিতে বলবে এবং ইমেল অ্যাড্রেস দিতে বলবে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নিচে যে ক্যান্সেল অপশান দিয়ে দেখতে পাবেন, আপনাকে এই ক্যান্সেল অপশানের উপর ক্লিক করতে হবে। যখন এখান থেকে আপনি এই ক্যান্সেল এই অপশানের উপর ক্লিক করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনাকে অ্যাড্রেস দিতে বলবে, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করবেন। স্কিপ করলে এখানে নিচে অ্যাকসেপ্ট অপশান আসবে, জাস্ট এখান থেকেই অ্যাকসেপ্ট এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাকসেপ্ট এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখান থেকে গেট স্টার্টেড অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে গেট স্টার্টেড ক্লিক করবেন, তারপরে এখান থেকে কন্টিনিউ এই বাটনের উপর ক্লিক করবেন। আপনি চাইলে এগুলো ইনস্টল করতে পারেন, না চাইলে আপনারা এখান থেকে স্কিপ বাটনের উপর ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে আপনাদের জিমেল অ্যাকাউন্টটি, আপনাদের যে প্লে স্টোর অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে তৈরি হয়ে যাবে। আপনার প্লে স্টোর অ্যাকাউন্ট এখান থেকে ওপেন করতে পারবেন। এখন আপনার ইচ্ছা মতো এখন এখান থেকে আপনি যে কোনো কিছু ডাউনলোড করতে পারবেন প্লে স্টোর থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।